হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Afjal hossain, আজ চলে আসলাম গ্রিন সনিকা মার্কেটের দ্বিতীয় তলায় বিলাল এন্টারপ্রাইজ টুতে। তো আজ আপনাদের দেখিয়ে দিব টারসেল জয়পুরি থ্রি পিসের কালেকশন। তো এগুলো কিন্তু অনেক কালার ডিজাইন রয়েছে, আমি এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনাদের দেখাবো। আপনারা কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। এটা কিন্তু উন্নাটা হবে, এটা কিন্তু উন্নাটা পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকটা প্রাইস থাকবে কত করে ভাইয়া?
কালার হবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু আগে হাই রেঞ্জে বিক্রি হয়েছিল, বাট এখন কিন্তু এখন পাঁচশো পঞ্চাশ টাকা করে একমাত্র বিলাল এন্টারপ্রাইজ অফারটা দিয়ে যা থাকছে। আর এটার মধ্যে কিন্তু কালার আছে ব্ল্যাক, এই হচ্ছে একটা বটল গ্রিন কালার থাকবে।
কালো,
আর পর্যাপ্ত পরিমাণ কিন্তু কাপড় দেওয়া রয়েছে, তো যার যতটুকু আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। যারা একটু হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তারা কিন্তু হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা পর্যাপ্ত প্রয়োজন মতো বানাতে পারবেন। কাপড়ে কিন্তু কোনোটাতেই কম নেই। এটার মধ্যে কালার রয়েছে ব্ল্যাক এবং মেরুন। এটা কিন্তু মোবাইলে কিন্তু লাইট ডিপ চলে আসছে। এটা
ব্ল্যাক এবং লাল, রেড
এই হচ্ছে একটা অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন রয়েছে, এটা সালোয়ারটা থাকবে। আর এটা থাকবে হচ্ছে যে ওড়নাটা, ওনার কিন্তু অরেঞ্জ এবং ব্ল্যাক কম্বিনেশন রয়েছে। প্রাইস থাকবে হচ্ছে যে পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এটার মধ্যে কিন্তু আরেকটা মেরুন রয়েছে, মেরুন এবং ব্ল্যাক কালার। হচ্ছে এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। আর এটা থাকবে সালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু ইউলো পার্পেল কম্বিনেশন রয়েছে।
কম্বিনেশন,
প্রাইসটা সেম চলে আসবে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ব্ল্যাক আর অরেঞ্জ,
এটার মধ্যে ব্ল্যাক এবং অরেঞ্জ রয়েছে। এই হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, হোয়াইট প্রিন্ট রয়েছে। তো এটা সালোয়ারটা চলে আসবে ইউলো কালার, ডিজাইনটার সেম ডিজাইনের মধ্যেই থাকবে, তার জন্য কিন্তু ইয়েলো কালার সালোয়ারটা চলে আসছে। তো এটা কিন্তু থাকবে হচ্ছে যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ব্ল্যাক এবং হচ্ছে রেড কম্বিনেশন রয়েছে। তো এটার মধ্যে কালার রয়েছে একটা বটল green colour.
bottle green,
প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু হচ্ছে যে আমাদের কোয়ালিটিফুল এবং হচ্ছে যে কালার গ্যারান্টি থাকবে। আর আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং হচ্ছে জায়গা প্লেন মসজিদের মেডেলে অবস্থিত এই গ্রিন সোনিকা। আর গ্রিন সোনিকা মার্কেটের দ্বিতীয় তলায় হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ টু। যারা আসবেন হোলসেলের জন্য তারা কিন্তু অলওয়েজ ফোনে কন্ট্যাক্ট করতে হবে। আর যারা ঢাকা সিটির ভিতরে রয়েছেন তারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন তারা কিন্তু হচ্ছে যে যে কোনো পার্সেলের মাধ্যমে নিতে হবে। নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আফজাল হোসেনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
লাল, কালো,
তো এটার মধ্যে কিন্তু কালার রয়েছে ব্ল্যাক এবং রেড এবং হচ্ছে ব্লু, এই তিনটি মোট চারটি কালার।
ব্লু,
এই হচ্ছে আর এটা ব্লু কালারের মধ্যে থাকবে, হোয়াইট ডিজাইনটা চলে আসবে। ওড়নাটা থাকবে বডির সাথে কন্ট্রাস্ট। প্রত্যেকটা ওড়নায় কিন্তু টার্সেল দেওয়া রয়েছে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে imo WhatsApp এর নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটাতে কিন্তু এরকম টার্সেল দেওয়া রয়েছে, এগুলারে টার্সেল জয়পুরি বলা হয়।
প্রাইসটা সেম পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এক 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 একটার পরে এক একটা ডিজাইন কিন্তু খুলে দেখাচ্ছি, লেটেস্ট ডিজাইনগুলা। তো যারা বিজনেস করার জন্য নেবেন তারাও কিন্তু ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে সেলোয়ারটা চলে আসবে, আর ওনাটা কিন্তু হচ্ছে যে ব্ল্যাক এবং রেড কম্বিনেশন। তো এটার মধ্যে কিন্তু কালার রয়েছে রেড, রেডের সাথে কিন্তু
রেড অলিভ
বডি ব্ল্যাক থাকবে সেলোয়ার এবং হচ্ছে যে ওনাটা।
কালো কম্বিনেশন,
আর এটা কিন্তু জলপাই রয়েছে, জলপাই কালারের মধ্যে কিন্তু ব্ল্যাক থাকবে।
ব্ল্যাক,
তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, একের পর এক থাকছেই, কোনোটার চেয়ে কোনোটা কিন্তু অসুন্দর নেই, প্রত্যেকটাই কিন্তু সুন্দর। সেলোয়ারটা চলে আসবে এক কালারের মধ্যে, আর এটা কিন্তু বডির সাথে কন্ট্রাস্ট রয়েছে। তো এটার মধ্যে কালার রয়েছে সিবিট কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার। তো এই হচ্ছে একটা সিবিট কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে করা রয়েছে, সেম প্রাইজের মধ্যেই রয়েছে। এই হচ্ছে ওড়নাটা হবে। তো এটার মধ্যে কিন্তু কালার রয়েছে pink colour, paste আর হচ্ছে মিষ্টি কালার।
baby pink, paste আর হলো মিষ্টি।
তো সবগুলা প্রোডাক্টে কিন্তু দেখানো হয়েছে। এখন কিন্তু অ্যাড্রেসটি দিয়ে দিব ভিডিওটা শেষ করার আগে। অ্যাড্রেসটি হবে যে বিল্লাল এন্টারপ্রাইজ, দোকান নং এগারো বারো গ্রিন সোনিয়া শপিং মল, দ্বিতীয় তলা, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই হচ্ছে তিনটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে imo WhatsApp নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা Afjal hossain চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, দ্রুত সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।